আসসালামু আলাইকুম, শিপজোনের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। Ship Zones, let's deal together. আজকের কালেকশনে অনেকগুলো জাহাজের মালামাল অ্যাভেলেবেল আছে। চলুন আপনাদেরকে একটা একটা প্রোডাক্ট আপনাদেরকে দেখিয়ে দিই। আপনাদেরকে কিছু জাপানি জাহাজের 100 ভোল্টের মালামাল দেখিয়ে দিই, যাদের কাছে কনভার্টার এবং এই 100 ভোল্ট 220 ট্রান্সফরমার আছে, আপনারা শুধুমাত্র এই মালামালগুলো দেখবেন। এগুলো 110 ভোল্টের মালামাল। এগুলো হচ্ছে 100 ভোল্টের। কত লিটার এখানে লেখা আছে, 3.2 লিটার, 3.2 লিটার। এটা হচ্ছে 3 লিটার, ক্লিয়ার করে লেখা আছে 3 লিটার ফুল। আর এগুলো আপনার ব্যবহার হয়েছে ভালো ভালো ভালো, খুব ভালোই ব্যবহার হয়েছে এই ফ্লাশগুলো। ভিতরে হচ্ছে স্টিল বডি আর কেবল সে আছে। আর ওর ভিতরে হচ্ছে স্টিল বডি। আর 3 লিটারের ফ্লাক্স। এগুলো আপনারা 110 ভোল্টের মালামাল যেহেতু ট্রান্সফরমার দিয়ে ইউজ করবেন। যাদের এই ধরনের ফ্লাক্স গুলো প্রয়োজন, আপনারা পার পিস আমাদের কাছ থেকে অনলি 1000 টাকায় কিনতে পারবেন। অনলি 1000 টাকায় এই জাপানি জাহাজের 100 ভোল্টের চায়ের ফ্লাক্স গুলো আপনারা কিনে ব্যবহার করতে পারবেন, অনলি 1000 টাকা। এগুলো জাপানি জিনিস, যেহেতু 100 ভোল্ট অবশ্যই হবে, আর কোয়ালিটি ভালো আছে এবং চালু আছে। আমরা চেকিং করে দেখছি, যাদের প্রয়োজন দেখে শুনে নিতে পারবেন। জাপানি জাহাজের 110 ভোল্টের রুম হিটার, এটার কোম্পানি এবং মডেল নাম্বার এখানে ক্লিয়ার করে লেখা আছে। কোইজুমি KDH 0810 মডেলের একটা রুম হিটার। এটাও 110 ভোল্টের রুম হিটার। আর জিনিসটা চালু আছে। আর এটার ভিতরে একদম পরিষ্কার, স্টিল বডি, ভিতরে উপর হচ্ছে প্লাস্টিক অথবা পিভিসি বডি। আর এটা চালু আছে। যাদের কাছে আপনার কনভার্টার আছে, আপনারা এগুলো ব্যবহার করতে পারবেন। এগুলো ইউজ করতে আপনার 1000 বিএ কনভার্টার লাগবে। আর এখানে ফুল, মিডিয়াম, হাই সুইচ দেওয়া আছে। জিনিসটার কন্ডিশন ভালো আছে, ফ্রেশ কোয়ালিটি। আর এই রুম হিটারটা আপনারা আমাদের কাছ থেকে অনলি 1000 টাকায় কিনতে পারবেন। এই রুম হিটারটা খুবই সুন্দর এবং পরিষ্কার বডির রুম হিটার। যাদের লাগবে অনলি 1000 টাকায় এই রুম হিটারটা আমাদের কাছ থেকে কিনতে পারবেন। 100 ভোল্টের মালামাল খুবই হেভি আর এগুলো পাওয়ারফুল। হিটিং 15 মিনিট যদি চালান, আপনার 12 বাই 12 একটা রুম তাড়াতাড়ি গরম হয়ে যাবে। দাম হচ্ছে অনলি 1000 টাকা।
1000 টাকায় এই মালটা আমাদের কাছ থেকে কিনতে পারবেন। যাদের মালামাল প্রয়োজন স্ক্রিনশট নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। যাদের কাছে খামার আছে, গরুর খামার, মুরগির খামার আছে, আপনার চাইলে এই রুম হিটারটা দেখতে পারেন। এটার মেড হচ্ছে ইংল্যান্ডের। এটা 2 কয়েলের একটা রুম হিটার, অনেক হেভি এবং পাওয়ারফুল, আর জিনিসটা চালু আছে। আর এটা হচ্ছে 220 ভোল্টের রুম হিটার। এখানে ক্লিয়ার করে নেম প্লেটে লেখা আছে, আপনাদেরকে নেম প্লেটটা ভালোভাবে দেখিয়ে দিই। এটার ওয়াট হচ্ছে 1000 ওয়াট, 240 এসি, মানে 220 অথবা 220 ভোল্টের 50 এবং 60 আছে, এটা ইউজ করতে পারবেন। এটার মেড এখানে ক্লিয়ার করে লেখা আছে, ইংল্যান্ড লেখা আছে, দেখলে বুঝতে পারবেন। মেড হচ্ছে ইংল্যান্ড। আর এই রুম হিটারটাও সেম, আমাদের কাছ থেকে অনলি 1000 টাকায় কিনতে পারবেন। এগুলো যাদের খামার টামার আছে, আপনারা এগুলো ব্যবহার করলে মানে স্বাচ্ছন্দ্য বোধ করবেন, যেহেতু ওয়াট কম এবং হচ্ছে এগুলো আপনার দুইটা মোডে ইউজ করতে পারবেন। একটা সিঙ্গেল ইউজ করতে পারবেন, ডাবল ইউজ করতে পারবেন, সুইচ আছে, কন্ট্রোল করতে পারবেন। যাদের লাগবে অনলি 1000 টাকায় এই রুম হিটারটা আমাদের কাছ থেকে কিনতে পারবেন। যাদের মালামাল প্রয়োজন আপনার স্ক্রিনশট নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মালামালগুলো পারচেস করতে পারবেন। আমরা কুরিয়ার এবং ট্রান্সপোর্টের মাধ্যমে সারা বাংলাদেশে মালামাল সাপ্লাই করে থাকি। আপনাদেরকে একটা থেরাপি মেশিন দেখাই। এটা হচ্ছে আপনার বডি ম্যাসাজ অথবা হিটিং, ওয়াটার হিটার ব্যাগ অথবা পানির গরম পানির কিছু ব্যাগ আছে, কিছু কিছু আপনারা দেখতে পাচ্ছেন গরম পানি কিছু ব্যাগ আছে, ওয়াটার হিটিং ব্যাগ আছে। গরম পানি ব্যাগের মধ্যে গরম পানি ঢুকিয়ে এগুলো দিয়ে আপনার সেক টেক দেয় অথবা থেরাপি দেয়। এটা হচ্ছে আপনার ইলেকট্রিক, এটা 220 একটা মেশিন। এটা ওর বাবা, এটা গরম, এটা যেগুলো এটা সেকিং করলাম একটু আগে, এখনো হিট হয়ে আছে। এটা আপনার হিটিং করবেন লাইনে দিয়ে, আর বডির যেখানে যে জায়গায় আপনার ব্যথা অনুভব করেন, যাদের বাত ব্যথা ট্যাথা আছে, বডি পেইন হয়, ব্যাক পেন আছে, মানে মেরুদণ্ডে ব্যথা করে, আপনারা এই মেশিন দিয়ে হিট মানে তাপ দিয়ে ব্যথা অনুভব করতে পারবেন। অথবা এটা একটা হিটিং মেশিন, মানে হিটার টাইপ একটা মেশিন, গরম করে, মেশিনটা গরম হবে আপনার বডির যে কোনো জায়গায় পায়ে অথবা কম্বলের নিচেও দিয়ে এটা আপনার রাতে ঘুমাইতে পারবেন। জিনিসটা হিট গরম যেহেতু আরামদায়ক জিনিস, শীতকাল যাদের লাগবে এটা দেখতে পারেন। এটা একটা ডাক্তারি জিনিস, যাদের বাসায় মুরব্বি টুরব্বি আছে আপনারা এটা দেখতে পারেন। আমাদের কাছে দুই ধরনের কেবল আছে, এগুলো হচ্ছে জিআই কেবল, জিআই তারের কেবল অথবা জিআই তার বলতে পারেন। এগুলো অনেকগুলি আছে, এগুলো কেজি আপনারা আমাদের কাছ থেকে অনলি 150 টাকা ধরে কেজি ধরে কিনতে পারবেন। কেজি অনলি 150 টাকা। এগুলো হচ্ছে জিআই তার, খুবই হেভি, ভালো কন্ডিশন, এবং এগুলো লোড ক্যাপাসিটি হচ্ছে আপনার 400 কেজি, 400 কেজি পর্যন্ত এগুলো লোড নিবে। আর এখানে আছে এগুলো হচ্ছে আপনার ভিতরে কেবল আছে, আর আর উপরে পিভিসি কভার আছে, এগুলো আপনারা ছাদে কাপড় টাপড় শুকাতে দিতে পারবেন, মেশিনের কাজে অথবা কোনো কিছু বাঁধার কাজে এগুলো ইউজ করতে পারবেন। এটার উপর অনেক মোটা একটা পিভিসি কেবল ইউজ করছে। এই কেবলগুলো আপনারা আমাদের কাছ থেকে 250 টাকা কেজি ধরে কিনতে পারবেন। এগুলো বিভিন্ন সাইজের আমাদের কাছে আছে। এটা ধরেন 72 ফিটের মতো আছে, ছোট বড় বিভিন্ন সাইজের আছে। যাদের এই ধরনের কেবল লাগবে কেজি 250 টাকা করে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। আমাদের কাছে প্রায় 150 কেজির মতো ফ্রাক আছে। এগুলো হচ্ছে আপনার জিআই ফ্রাক, এগুলো স্ক্রু টাইপ ফ্রাক। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কাজে ব্যবহার করতে পারবেন, প্রয়োজন অনুযায়ী কাজে এগুলো ব্যবহার করতে পারবেন। এগুলো সাইজটা আপনাদেরকে ভিডিওর মধ্যে দেখিয়ে দিব, স্টিলটা দিয়ে দেখিয়ে দিচ্ছি। এগুলো আপনার সাইজ হচ্ছে 4 ইঞ্চি সাইজের ফ্রাক, 4 ইঞ্চি সাইজের স্ক্রু টাইপ ফ্রাক। ক্লিয়ার করে দেখিয়ে দিচ্ছি। আর স্ক্রু মাথাটা একটু দেখা যায়, এখানে বিভিন্ন সাইজ বিভিন্ন কোয়ালিটি আছে। এটা হচ্ছে nut type, minus type, plus type, বিভিন্ন ক্যাটাগরির মালামাল এখানে আছে। এগুলা পাইকারি এগুলা কেজি আপনারা আমাদের কাছ থেকে 150 টাকা ধরে কিনতে পারবেন। কেজি 150 টাকা করে কিনতে পারবেন এই জিআই ফেরাকগুলো। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। যাদের মালামাল প্রয়োজন আপনারা মালের প্রোডাক্টের ছবি নেবেন অথবা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে তারপর যোগাযোগ করবেন, তাহলে বুঝতে সহজ হবে। এখানে হেভি মানে থিকনেস মোটা পিভিসি বোতল আছে, এগুলো অনেকগুলি আছে, 2 পিস আপনারা আমাদের কাছ থেকে অনলি এই। এগুলো অনেক থিকনেস অনেক মোটা, আপনারা পানি খাওয়ার কাজে এগুলো ইউজ করতে পারবেন। নতুন এগুলা 1000 ml piece 100 টাকা করে কিনতে পারবেন, এগুলো নতুন। আর হেভি, এটা কাকি ইউজ করছে। 1 লিটারের বোতল অনলি 100 টাকা করে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। পিভিসি মোটো বোতলের থিকনেস গুলো অনেক মোটা, যাদের লাগবে পিস 100 টাকা করে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। অনেকগুলি আছে, যাদের প্রয়োজন দেখে নিতে পারবেন। আপনাদেরকে একটা ইউএস এর প্রোডাক্ট দেখাই দিই। এটা সেফ টপ ব্র্যান্ডের ওয়্যার লাইনার অথবা ম্যানুয়াল পুশ বলতে পারেন অথবা ওয়্যার লক বলতে পারেন, এগুলো বিভিন্ন নাম থাকে। এখানে একটা এক্সট্রা একটা লক দেওয়া আছে, যেটার সাথে আপনারা মালামালটা ফিটিং করবেন অথবা ঝুলাই দিবেন। আর এখানে এটা মডেল নাম্বারটা একটু দেখাই দিই, দাঁড়াও এক মিনিট। মডেল নাম্বার হচ্ছে 8042M। আর এটার ওয়্যার হচ্ছে 4 mm মোটা ওয়্যার, এখানে ক্লিয়ার করে লেখা আছে 4 mm মোটা ওয়্যার। আর ওয়্যারটা লংগেস্ট হচ্ছে 20 মিটার, মানে 60 ফিট, 60 ফিটের চেয়েও বেশি ওয়্যার এটার মধ্যে আছে। আর এটার মধ্যে অনেক হেভি একটা লক ইউজ করছে, জিনিসটা অনেক হেভি। আর এটার অপোজিট সাইড একটু দেখাই দাও, এখানে ক্লিয়ার করে লেখা আছে, আপনার জিনিসটা দেখলে বুঝতে পারবেন। এটা দিয়ে আপনারা 40 ডিগ্রি ঘুরে কাজ করতে পারবেন। আর এটার লোড ক্যাপাসিটি মানে ম্যাক্স, এখানে লিখছে 100 কেজি, ম্যাক্স 150 কেজি পর্যন্ত এই জিনিসটা লোড নিবে। আর এটা জিনিসটা একটু দেখাই দিই, ওদিকে একটু দরকার। এগুলো আপনার সেফটি হিসেবে ইউজ করে এবং কাজ করে। আর এটা লকটা খুবই ভালো কাজ করে। এটা যখন বিল্ডিং এ কাজ করে মানুষ হার্নেসের সাথে, সেফটি বেল্টের সাথে মানুষ যদি ছুটে পড়ে যায় অথবা প্রোডাক্টস অথবা জিনিসপত্র ছুটে পড়ে গেলে এই জিনিসটা এইভাবে লক হয়ে যাবে। অনেক হেভি একটা জিনিস, আপনাদেরকে ভিডিওর মধ্যে দেখিয়ে দিচ্ছি। এটা আপনারা আমাদের কাছ থেকে 4500 টাকায় কিনতে পারবেন। এটা হচ্ছে আপনার বডি হচ্ছে পিভিসি, আর ওয়্যার আছে 60 ফিট, মেড হচ্ছে ইউএস এর মাল। যাদের লাগবে অনলি 4500 টাকায় এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে কিনতে পারবেন। 60 মিটার পর্যন্ত এটাতে ওয়্যার আছে, আর জিনিসটা বডি ওয়েট অনেক হেভি। এটাও সেম জিনিস, এটার মধ্যে উপরে একটা লক আছে হেভি, আর এখানে একটা আছে। এটা ব্র্যান্ড হচ্ছে মাইটি লিফট, জিনিসটাও সেম, ওয়াইড লুপ অথবা ওয়াইড লক অথবা সেফটি লক বলতে পারেন। মেড হচ্ছে এখানে লেখা আছে ইউএসএ। এটার মধ্যে সম্ভবত এটাতে 20 ফিট পর্যন্ত ওয়্যার আছে, এটার ভিতরে 20 ফিট পর্যন্ত ওয়্যার আছে। আর এটার বডি হচ্ছে আপনার স্টিল বডি, স্টিল বডি জিনিসটা সেম। আর এই মেশিনটা যাদের লাগবে আপনারা আমাদের কাছ থেকে অনলি 4000 টাকায় কিনতে পারবেন। এটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম বডি, 3 ফাইভ ট্রাইপড বলা হয়। এখানে লক আছে, আর এটা ফুল বডি হচ্ছে আপনার অ্যালুমিনিয়ামের। এই জিনিসটা এটার সাথে ফিট করে আপনারা ব্যবহার করতে পারবেন। এটা 3 ফাইয়ের, আর এটা আপনার ছোট বড় করতে পারবেন। এটার হাইট আছে আপনার 9 ফিট পর্যন্ত। নিচে ফাইয়া দেওয়া আছে, লক করে রাখতে পারবেন, যে কোনো কিছুর সাথে লক করে ফিটিং করে ব্যবহার করতে পারবেন। এটার বডি হচ্ছে অ্যালুমিনিয়াম বডি, আর এটার লিফটিং ক্যাপাসিটি হচ্ছে 200 কেজি। আর এই জিনিসটা মেড হচ্ছে ইউএসএ। আর এটা যাদের প্রয়োজন আপনাদের কাজে এই জিনিসটা ব্যবহার করতে পারেন। জিনিসটা পরিষ্কার এবং চালু আছে। আর বডি যেহেতু অ্যালুমিনিয়াম হেভি মালামাল, যাদের প্রয়োজন দেখতে পারেন এটা। আর এই মেশিনটা এটার সাথে ফিট করে আপনারা ব্যবহার করতে পারবেন। এগুলো হচ্ছে বক্রম, এবি বক্রম, প্লাস মাইনাস বক্রম, তারপরে লাইফ জ্যাকেটে বিভিন্ন জায়গায় এগুলো ইউজ করে। এ প্লাস পজিটিভ নেগেটিভ দুইটা আছে। আবার আমাদের কাছে কতগুলো অনলি নেগেটিভ আছে, এই জিনিসটা অনেকগুলি আছে।
এগুলো স্পেয়ার নতুন, এখনো লকও খোলা হয়নি, ইউজও হয়নি। এগুলা আপনারা কাপড়ে অথবা যারা কাজ করেন, কুটির শিল্প কাজ করেন, আপনারা এগুলো দেখতে পারেন। এগুলো পার পিস আপনারা আমাদের কাছ থেকে অনলি 200 টাকা করে কিনতে পারবেন। পার পিস আপনারা আমাদের কাছে অনলি 200 টাকা করে কিনতে পারবেন। এগুলো অনেকগুলি আছে, যাদের প্রয়োজন দেখতে পারেন। কাছ থেকে একটু ভালোভাবে দেখিয়ে দিই, জিনিসগুলো একদম ফ্রেশ আর কোয়ালিটিফুল মালামাল, যা যা লাগবে দেখতে পারেন। এটাও আপনার ওয়্যার লাইনার অথবা রেস্কিউ, তো এগুলো হচ্ছে আপনার সেফটি হিসেবে ইউজ করে। রেস্কিউ বলতে আপনার জীবন বাঁচানোর কাজে এগুলো ইউজ করে, অথবা যারা কনস্ট্রাকশন কাজে সেফটি বেল্ট লাগিয়ে কাজ করেন, আপনারা সেফটি বেল্টের সাথে এই জিনিসটা লাগিয়ে ব্যবহার করতে পারবেন। আর এটার মধ্যে আপনার সুবিধা আছে, এখানে দুইটা লাইন আছে, একটা দিয়ে টানাটানি করবেন আর একটা দিয়ে লক থাকবে। এখানে আপনার যথেষ্ট পরিমাণ, এগুলো হচ্ছে নাইলনের সুতা অথবা দড়ি দেওয়া আছে। এটার কোম্পানি অথবা ডিটেলস এখানে লেখা আছে। এটা 3M ব্র্যান্ডের, ব্র্যান্ড হচ্ছে 3M আর কোম্পানি হচ্ছে সালা রেস্কিউমেটিক ডিসেন্ট কন্ট্রোলার। এখানে ছবিতে স্পষ্ট করে দেখিয়ে দেওয়া হয়েছে। যারা মনে করেন বিল্ডিং এ কাজ করেন, আপনার লিফটে ওঠানামা করার সময় এটা সেফটি হিসেবে বডিতে ইউজ করতে পারেন সেফটি হিসেবে। আবার যারা বিল্ডিং এ থাই অ্যালুমিনিয়াম দ্বারা কাজ করেন, আপনারা এটা সেফটি বেল্টের সাথে লাগিয়ে সেফটির কাজ হিসেবে অথবা জীবনের সুরক্ষা দেওয়ার কাজে এগুলো ইউজ করতে পারেন। এখানে অ্যালুমিনিয়ামের একদম ডালাই করে একটা লক দেওয়া আছে, অনেক হেভি। আর এটা মেড হচ্ছে USA, এখানে ক্লিয়ার করে লেখা আছে। আবার এখানে ইউনাইটেড কিংডম, কানাডা, অনেক কিছু ম্যানুফ্যাকচার, অনেক কিছু দেখানো হয়েছে। আর এই জিনিসটা আমাদের কাছ থেকে প্রায় 3 পিস অথবা 4 পিসের মতো আছে, মানে সম্ভবত 4 পিসের মতো আছে। এগুলো আপনারা যারা কনস্ট্রাকশন কাজে কাজ করেন অথবা বিল্ডিং এ ঝুলে ঝুলে অথবা ইলেকট্রিশিয়ানে ঝুলে ঝুলে কাজ করেন, আপনারা এটা আপনাদের হার্ডনেসের সাথে অথবা সেফটি বেল্টের সাথে ব্যবহার করতে পারেন। আর এই জিনিসটা বডির সাথে ব্যবহার করতে পারেন। এখানে সিঙ্গেল সিঙ্গেল ভাবে ছবিটাও আছে। আর সালা ইউএস এর এই রেস্কিউমেটিক সেফটি আইটেমটা আমাদের কাছ থেকে আপনারা 4500 টাকায় কিনতে পারেন। আপনাদেরকে কিছু ব্র্যান্ডের মালামাল দেখাই। এটার ব্র্যান্ড হচ্ছে Dewalt, এখানে ক্লিয়ার করে লেখা আছে Dewalt. ডিওয়াল্টার হ্যান্ড প্লানার মেশিন, অথবা এটা গাছ এবং অন্যান্য উপাদান মসৃণ এবং সমতল করার কাজে এই মেশিনটা ব্যবহার করা হয়। মেশিনটা অনেক হেভি, আর এগুলো হচ্ছে অরিজিনাল জার্মানির প্রোডাক্ট। আর এটার বডি ওয়েট অনেক হেভি, জিনিসটা দেখলে বোঝা যায়। এটা মডার্ন।
মডেল নাম্বার এখানে ক্লিয়ার করে লেখা আছে। আর এটা 220 লাইনে আপনারা ব্যবহার করতে পারবেন, 50 এবং 60 আছে, ইউজ করতে পারবেন। 550 ভোল্টের মেশিন, 17,000 RPM এর একটা মেশিন। এই মেশিনটা আপনারা আমাদের কাছ থেকে অনলি 3500 টাকায় কিনতে পারবেন। মেশিনটা অনেক হেভি, অনেক হেভি। আর মেশিনটা আপনাদেরকে ভিডিওর মধ্যে চালিয়ে দিই। আর মেশিনটার কন্ডিশন খুবই ভালো, খুবই ভালো, বন্ধ করে দেন, খুবই ভালো। এই মেশিনটা যাদের প্রয়োজন 3500 টাকা আমাদের কাছ থেকে কিনতে পারেন। আপনাদেরকে একটা ব্র্যান্ডের একটা পানি ওয়াটার পিউরিফায়ার একটা দেখাই। এটা কোম্পানি হচ্ছে ইনহ্যান্স, এনে ক্লিয়ার করে লেখা আছে। আর এটা হচ্ছে রিজার্ভ ট্যাঙ্ক। আর এটা নরওয়ে একটা প্রোডাক্ট, এখানে ফিল্টার দেওয়া আছে। ওয়াটার পিউরিফায়ার এটা হচ্ছে আপনার আরো রিভার্স অসমোসিস ইনহ্যান্স ব্র্যান্ডের জিনিসটা ইলেকট্রিক 220 লাইনে আপনারা ইউজ করতে পারবেন। এটার মধ্যে সেলিমেন্ট যা যা আছে, পাথর টাথর ফিল্টার সবকিছু দেওয়া আছে, আপনারা ব্যবহার করতে পারবেন। জিনিসটা ভালো আছে। আর এটা তো আপনার একটা এক্সট্রা কার্টেজ ফিল্টার সহ দেওয়া আছে। এটা আপনার লাইনের পানির লাইনের সাথে ফিট করে দিলে হবে, এরকম একটা পাইপ দিয়ে পানির লাইনের সাথে ফিট করে দিলে হয়ে যাবে। শুধু কার্টেজ ফিল্টার এটা চেঞ্জ করলে হয়ে যাবে। জিনিসটা ব্র্যান্ডের এবং কোয়ালিটি ফুল, আর ওয়েট অনেক হেভি, 220 লাইনে চালাইতে পারবেন। আর মেশিনটা চালাই দিয়ে এরপরে ডিটেলসটা আপনাদেরকে দিয়ে গিয়ে দিচ্ছি। মেশিনটা খুবই স্মুথলি, এই দেখেন এই লাইট আসছে, দেখেন জিনিসটা চালু আছে। আর এটা বেশি কিছু সেট আপ করতে হবে না, এটার সাথে আপনার পানির পাইপের লাইনের সাথে এরকম একটা লাইন লাগাই দিলে হয়ে যাবে। আর এই 6 মাস পর পর কার্টেজ ফিল্টারটা চেঞ্জ করলে হবে। জিনিসটা ব্র্যান্ডের খুবই ভালো। আর চলুন আপনাদেরকে নেম প্লেটটা দেখাই দিই। ফিল্টারটা আপনারা ওয়াটার ওয়ালে ফিট করার মতো একটা ক্লাম সহ দেওয়া আছে, এটা স্ক্রু দিয়ে আপনারা ফিট করতে পারবেন। আর এখানে ক্লিয়ার করে সব তথ্য দেওয়া আছে। জিনিসটা আপনার 220 লাইনে ইউজ করতে পারবেন, 50 এবং 60 হাজার ইউজ করতে পারবেন। ওয়াট একদম কম, 40 ওয়াটের একটা মেশিন। আর এই মেশিনটা আপনারা আমাদের কাছ থেকে অনলি 5000 টাকায় কিনতে পারবেন। মেশিনগুলো মার্কেট প্রাইস আপনার 20-25 হাজার টাকার উপরে। যাদের প্রয়োজন অনলি 5000 টাকা আমাদের কাছ থেকে কিনতে পারবেন। আমাদের কাছে 3 4 5 ইঞ্চি সাইজের ব্রাশ আছে, এখানে লেখা আছে 101.6 mm। এই ব্রাশগুলো অনেকগুলি আছে, 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি বিভিন্ন সাইজের ব্রাশ আছে। যাদের রঙের ব্রাশ প্রয়োজন আপনারা এগুলো দেখতে পারেন। এগুলো হচ্ছে আপনার 3 ইঞ্চি সাইজের ব্রাশ, এখানে লেখা আছে 3 ইঞ্চি ক্লিয়ার করে লেখা আছে। যাদের ব্রাশ প্রয়োজন আপনারা এগুলো দেখতে পারেন। আমাদের কাছে 1200 জোড়া হ্যান্ড গ্লাভস আছে, এগুলো হচ্ছে কাপড়ের। আর উপরে ডট ডট যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে আপনার রাবারের গ্রিপের জন্য, কোনো প্রোডাক্ট ধরলে, মাছ টাছ ধরলে ছুটে না যাওয়ার জন্য। এগুলো আপনার বাসা বাড়িতে এবং ওয়ার্কশপে জাহাজে ব্যবহার করতে পারবেন, ফ্যাক্টরিতে। এগুলো একটা প্যাকেটের মধ্যে 12 জোড়া করে আছে, এরকম এক জোড়া আপনারা আমাদের কাছে অনলি 20 টাকা করে কিনতে পারবেন। এগুলো আপনারা সামনেও পরতে পারবেন, পিছনেও পরতে পারবেন। যাদের হ্যান্ড গ্লাভস প্রয়োজন, এগুলো আপনার এক প্যাকেটে 12 জোড়া করে আছে। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আপনারা আমাদের সাথে যোগাযোগ করে হ্যান্ড গ্লাভস গুলো নিতে পারবেন। ধন্যবাদ।